সন্ধ্যাবেলায় সমুদ্র তীরে ছোট ছোট পায়ে ঘুরি ফিরি, মাথার ওপর দিয়ে এলোমেলো পাখিগুলি যায় উড়ি উড়ি। সমুদ্রের ভ্যাপসা গন্ধে চারিদিক মুখর, জল থই থই সমুদ্রের ঢেউ উপচে পড়ে পাহাড়। আমি ঘুরি ফিরি সমুদ্রের ধার, বান আসলে কাঁপিয়ে দেয় একলা হৃদয় আমার। তবুও তো বন্ধ হয় না সমুদ্র দর্শন, চিরকালই প্রদর্শকদের কাছে তা দৃষ্টি আকর্ষণ। তীরে বসে থাকলে সে এসে দেয় গা ভিজিয়ে, কখনো গায়ের উপর আছড়ে পড়ে, আবার কখনো নেয় মুখ ফিরিয়ে। সারাদিন পর্যটকদের সাথে জল ছুঁড়ে খেলা করে, রাতের বেলা নিজের গর্জন শুনিয়ে তীরে একলাই আছড়ে পড়ে। সমুদ্র তীরের হাওয়া আহা কি মনোরম, মনে শান্তি মেলে, চোখ দেখে পায় আরাম। সমুদ্রের হাওয়া ও ঢেউয়ের কোলাহল কখনো প্রাণ জুড়িয়ে যায়, আবার গর্জনে হয় মন বিহ্বল। সেই তীরে হেঁটে বেড়ায় হাতে হাত ধরে, ঢেউ ফিরে যাক গর্জন ছেড়ে যাক, তবু হাত ধরুক তার সাথে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম সমুদ্র-তীর। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কবিতাটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। নিজেদের পছন্দের মতো কবিতা পেতে কমেন্টে টপিকের নাম লিখে যাবেন। ধন্যবাদ।